এখন বাজতেছে হয়তো দুপুর কয়টা বাজবে, তিনটা চারটার মতো হয়তো বা, হয়তো বা হ্যাঁ সাড়ে চার চারটার মতো। তো আজকেও রান্না বান্না করিনি, রান্না বান্না মাই করছে, তো কী রান্না করছে তাও জানি না, কারণ আমি এখনও খাইনি সেই জন্য। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই অনবরত বৃষ্টি, এখনও বৃষ্টি পড়েই চলছে। তো ওর কিছু জামা কাপড় ছিল ছেলে, সেগুলো ধুয়ে দিলাম, ধুয়ে ধুয়ে ওকে একটু খাওয়ালাম। ও ভাত আর ডাল করেছে আর ডিম সিদ্ধ ওটা দিয়ে ছেলেকে খাওয়ালাম। আর খাইয়ে দাইয়ে ছেলেকে একটুখানি ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, তো ঘুমালো না, কারণ যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুমাইছিল, তো সেই জন্য এখন ওর মার কাছে আছে একটুখানি, কারণ আমি মেন্টালিটি ঠিক মানে আমার মা মানে কি বলো মাথাটা ঠিক নেই, তো অশান্তিতেও মানে বাচ্চা মানুষ বুঝোই, বৃষ্টি টিষ্টি কিছু বোঝে না, বাইরে যেতে চায়, তো যার কারণে ওইখানে নিয়ে একটুখানি বসে আছে আর কি। তো একটা মানুষের কাছে থাকতে থাকতেও অনেক সময় কি হয় বলো তো, মানে ও বিরক্ত ফিল করে। যেমন আমরা এক সময় রাখতে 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 আমাদেরও মনে হয় অধৈর্য লাগে, সেই ওরও কিন্তু একটা মানুষের কাছে থাকতে থাকতে ওরও অধৈর্য লাগে। তো যাই হোক, এখন মা ওর কাছে আছে, দেখতেছে। আর সবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ সবারই। অনেকবার বললো আমাকে খাওয়ার কথা, মা এই ঘরে ভাত এনে দিছে, কিন্তু আমার আজকে খাইতেই ইচ্ছে করতেছে না, ভালোই লাগতেছে না খাইতে। যাই হোক, কি ব্লগ দিব কি না দিব, রান্না বান্না নাই, কাজকর্ম নাই, কি ব্লগ দিই বলো তো, তোমাদের সাথে কি শেয়ার করবো। বৃষ্টি পড়তেছে যে হ্যাঁ বাইরে গিয়ে তোমাদের বাইরে বসে বাইরের পরিবেশটা শেয়ার করবো, সেটাও পারবো না। তো যার কারণে মানে নর্মাল তোমাদের সাথে আর কি কিছু কথা শেয়ার করতে চাই। কালকে যে ভিডিওটা দিয়েছি সেটার মধ্যেও অনেকে কমেন্ট করছো নাটক নাটক। আজকে মানে তানিশ যেটা দিছে আর কি, ওটার মধ্যে অনেকে বলছো নাটক নাটক। আজকে যে একটা ভিডিও আমি পোস্ট করছি সেটার মধ্যে অনেকে বলতেছো নাটক, সরি নাম নেওয়া যাবে না, কিছু ক্রিয়েটারের নাম নিয়ে বলতেছো যে ওদের মতো শুরু করছি। তো সবার প্রথমে আমি একটা কথাই বলে দিই, যে কথাগুলো বললেই নয়, সেটা হচ্ছে কি বলতো, তোমরা অনেকে তোমরা অনেকেই আমাকে বলতেছো মানে তৃতীয় ব্যক্তি আমাদের মধ্যে ঢুকেছে, তৃতীয় ব্যক্তি আমাদের মধ্যে ঢুকেছে। তো একদমই সেরকম কিছুই না। যদি শেয়ার করি তাহলে অনেক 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 খারাপ হবে। অনেকেই আছি, মানে আমি বাদ দিয়ে, আমি কোনোদিনও যাইনি টিকটক। অনেকেই টিকটক করতো, অনেকেই টিকটক করতো, টিকটকে দিন রাতে চব্বিশ ঘন্টা হচ্ছে পরিশ্রম করতো। তো পরে একদিন কি হলো, শেষকালে টিকটকটা ব্যান্ড হয়ে গেল, আমাদের দেশে আর টিকটক করা চলবে না। তো ভগবান না করুক, ঠিক আছে, কারণ যদিও বা আমি ইউটিউব থেকেই আমার পুরো সংসার চলে, সমস্ত কিছু আমার ইউটিউব থেকেই। তো ভগবান না করুক, যদি কোনোদিন ইউটিউবটা চলে যায়, ঠিক আছে, কেমন গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না যে ইউটিউবটা সারা জীবন থাকবে। কোনোদিন যদি ইউটিউবটা চলে যায় তখন কি হবে বলো তো? তখন কি হবে? কিছুই হবে না। কিন্তু আমাদের, আমি যদি এই কথাগুলো বলি সেই সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে, তাই না? আর আমার কাছে সমস্ত কিছুর ঊর্ধ্বে হচ্ছে সম্পর্ক। ঠিক আছে, কোনো ব্যাপার না, সময়ের সাথে সাথে সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে। আর আরেকটা কথাও বলতেছি, ও ওর পয়েন্ট অফ ভিউ দিয়ে ও অনেক কিছুই বলতেছে, অনেক কিছুই ভাবতেছে, কিন্তু ব্যাপারটা অতটাও না যতটা ও মানে বানাইছে, ঠিক আছে, এতটা এতটাও না। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি আর কিছু বলবো না, কারণ কথায় কথা বাড়ে, আর কথায় কথা বাড়লে পরে হয়তো বা অনেক কিছুই বলবো, তো সেই জন্য দরকারই নেই, চুপ থাকাই ভালো। আর আমি জানি না আমি ভিডিওতে বলতেছি জন্যই হয়তো তোমরা বিশ্বাস করবে কি না যে আমাদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি নেই কেউ, কারণ আমি যেটা বলতেছি সত্যি, ওর ক্ষেত্রেও নেই, আমার ক্ষেত্রেও নেই। তো এই জিনিসটা অনেক অনেকে বলতেছো, তো সেই জিনিসটা বন্ধ করে দাও যে তৃতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তি, কারণ এই জিনিসটা না আমি নিতে পারতেছি না। কারণ কি বলতো, আজকে আমার ছেলে ছোট, আমার ছেলে যখন বড় হবে, কলেজ যাবে, স্কুল যাবে, তখন যদি ইউটিউব থাকে, ঠিক আছে, তখন ও এই জিনিসগুলো ওর বন্ধু বান্ধবের সাথে যদি কোনোদিনও এগুলো দেখে তখন ও খারাপ পাবে। তো অনেক কিছুই আমি ভাবি, কারণ আমি একটা কথা বলতে গেলে দশবার ভাবি যে সমস্তটাই এখন ছেলে, ঠিক আছে, তো ও যদি বড় হয়ে এগুলো জিনিস শোনে বা কিছু, তখন ও নিজে নিজে আমাকেও খারাপ ভাবে যে আমার মা এরকম ছিল, আমার মা এরকম ছিল, কিন্তু একদমই মোটেই এটা না। তো এই আর কি, তো একদমই না, আমি কোনো পরকীয়ার সাথে কোনো কিছুতেই যুক্ত না। তো তোমরা প্লিজ আমাকে এইভাবে বলো না, আমার খুব কষ্ট লাগে, আমার খুব খারাপ লাগে।
তাহলে সত্যিটা বলে দাও, ধরে রাখতেছো কেন তাহলে?
সেটা আমার ব্যাপার,
ওকে সৎ সাহস সহজ সাহস বলো, সব কিছু বলে দাও, ঝামেলা শেষ।
সব সাহস আছে আমার।
তাহলে চাপায় রাখো।
তা তুমি বলো, আমাকে কেন বলতে বলতেছো? তুমি বলে দাও, তুমি কেন বলো না? তুমি যখন এত কিছু বলছো তাহলে এই কথাটাও বলে দাও।
কি বলছি আমি?
তো অনেক কিছুই বলছো, যার কারণে অনেক কিছুই মানুষ আমাকে অনেক কিছু বলতেছে, তো তুমি ওই কথাটা বলে দাও। তা আমাকে কেন বলার বলতেছো না, তুমিই বলো। আজকে আমি মোবাইল ধরি নাই, ঠিক আছে, আমি নর্মালি আমার একটা ভিডিও ব্লগ এডিট করে আমি পোস্ট করছি, ঠিক আছে। কালকে থেকে আমার প্রচণ্ড অশান্তি, নর্মালি একটা ব্লগ খালি মতো কোনো মতে খালি এডিট করে একটুখানি ভয়েস দিয়ে, না কোনো মিউজিক না কিছু, খালি পোস্ট করছি। কয় মিনিট হবে, দশ মিনিট পনেরো মিনিটে। তো তারপরে আমি না মোবাইলে ইউটিউব স্টুডিওতে দেখি যে আমার মাথা খারাপ হয়ে গেছে, কন্ট্রোভার্সি এত হচ্ছে আমাকে নিয়ে, মানে আমি আমি ধারণাই করতে পারি। আমি সত্যি কথা বলতে আমি এই জিনিসটা খুব ভয় পাই।
আচ্ছা যাই হোক, আমি তো আসলে কারো ভিডিও দেখি নাই। কালকের থেকেই তো পরিস্থিতি মানসিকতা কারোই ভালো নেই, না শুধু আমার, তো সবারই, বাড়ির সবারই, ফ্যামিলি মেম্বার, ছেলে ছেলেও হয়তো বুঝতে পারতেছে যে ওকে কোথাও না কোথাও একটু আমার মানে যেহেতু দিন যাচ্ছে ও বড় হচ্ছে, তো যখন পারিবারিক অশান্তি হবে একটু হলেও কিন্তু বাড়ির ছোট বাচ্চা হোক বা একটু বড় বাচ্চা হোক ইফেক্ট কিন্তু পড়ে, তো অবশ্যই পড়ছে একটু হলেও। আর প্রথমে তো আসলে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো দায়িত্বটা আমারও বেশি অনেকটাই পড়ে যায় আমার উপর, যে আমি শুধু কোনো ভিডিও আসলে আমি ওইভাবে মানে কারো ভিডিও গিয়ে আমি কী বলছি আমাদেরকে নিয়ে, যে আমাদেরকে নিয়ে কি বললো এটা কিন্তু আমি বা হচ্ছে মিতুও কিন্তু চেক করে নাই বা দেখি নাই, শুধু জাস্ট মেনশন করছে। আমরা জাস্ট ওই মাঝে মাঝে কয়েকটা নোটিফিকেশান আসে যে শুধু টাইটেল মানে হয় না, যখন মেনশন করে তখন ছোটো ছোটো করে দেখে, কারণ সেই মানসিকতাটাও নাই যে ওইভাবে গিয়ে ভিডিওগুলো দেখবো। আসলে কিছু থাম্বনেল টাইটেল দেখলাম, তো ওই সূত্রে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, কারণ এখানে একটা বিশাল বড় মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, অনেক বড় ধরনের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আর কি। যে তো আমরা একটা হয়েছে একটা, তোমরা ভাবছো একটা, অবশ্যই তোমরা এর আগে যেহেতু এরকম অনেক অনেকই অনেকে অনেকেই করছে, তো এটা স্বাভাবিক ব্যাপার। আমি বলবো না যে তোমাদের ধারণাটা ভুল বা এরকম ধারণাটা অস্বাভাবিক, আমি এটা বলতেছি না, কারণ এর আগেও যেহেতু এরকম হয়েছে, তো সেই জন্য তোমাদেরও অবশ্যই সেই চিন্তা ভাবনাটা আসা স্বাভাবিক, আমি এটা বলছি না। আর কালকে একজন তো এমনও বলছে, যাই হোক হাসি তো আসছে না, তারপরেও মানে কিছু কিছু টাইটেল থাম্বনেল দেখে এরকম মনে হচ্ছে। এবার তোমরা অনেকেই বলো যদি তাহলে তোমাদের মধ্যে কিছুই না, তাহলে যদি তাহলে কি এটা তো সাজানো গোজানো নাটক? না বন্ধুরা, একদমই না, এটা কোনো কিছুই নাটক না। এবার এমন কিছু জিনিস সেটা আমি তো ওকে বলতেছি যে তুমি শেয়ার করো তোমার কি হয়েছে, আমি কেন আমি এরকমভাবে, আমি কোনোদিনও তো এরকমভাবে ভিডিওতে আসি নাই বা আমার আসার কোনো ইচ্ছাও ছিল না। কারণ মিতু তানিশকে আজকে পর্যন্ত নিয়ে কোনো কন্ট্রোভার্সি সেরকম কোনো কিছু হয়নি। কারণ আমরা আমাদের পজিটিভ সবসময় দিক নিয়ে ভিডিও করতাম, আমাদের একটা থেকে এখান থেকে একটা পজিটিভ বার্তা দিতাম, সেই চেষ্টাটাই আমরা এতদিন করেছিলাম। এবং আমাদেরকে নিয়ে অনেক অনেক ক্রিয়েটার, আমি তো কি বলবো, অনেক দিদিভাই যে দিদিরা আছে যে আমাদেরকে নিয়ে ভালো ভালো ভিডিও বানিয়েছে, আজকে খারাপ ভিডিও বানাতে বাধ্য হচ্ছে ওরাও। কারণ আমরা আজকে এরকমটা ভিডিওতে আমি কেন শেয়ার করলাম, একটা টাইটেল যেমন দেখলাম যে লাল পান করে বসেছে তানিশ। আসলে তোমরা জানো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আসলে ওরকম কোনো নেশা জাতীয় কোনো কিছু করি না। তো আমি জানি না ভিডিওটাতে কি বলেছে, আমার যেটা মনে হলো যে যেহেতু ওই কথাটা বলেছে মনে হতে পারে, যাই হোক না হলে ভিডিওতে যদি না বলে থাকে তার জন্য সরি, আমি জাস্ট আইডিয়া করে বললাম। কিন্তু তো ওরকম কিছুই না, মদ্যপান করেও না, কিছুই না, আমি করি না কোনো নেশা, সেটা আমি এর আগেও বলেছিলাম। আর আমার ওই রকম রূপ কোনোদিনও তোমরা দেখতেও পারো নি। কালকে একটু রাগ মুখ ছিল, এখনও যে কমছে সেটাও না, অবশ্যই এখনও আছে। আমার কাছে গিয়ে ছোটো ছোটো জিনিসগুলো অনেক বড় বড় মনে হয়। আজকে সারাদিন বাড়িতে ও কিন্তু বলবো বলতেছি তোমাদের এখনও খাইনি, তো ওইটা নিয়ে বাড়িতে হয়েছে অনেক কিছুই হয়েছে। আর শুধু এতটুকু বলে দিই তোমাদেরকে যে যেরকম ও বলতেছে আমাকে, মানে কান্না মানে বলতেছে তো মানে ইসে করতেছে যে সুসাইড করবো হ্যান করবো, আমি এগুলো জিনিস নিতে পারতেছি না টাইটেল থাম্বনেল দেখে। আসলে কোনোদিনও ভাবিনি এরকমটা হবে, তাহলে কেন আমি এরকমটা কেন ভিডিওতে বললাম, আর ফালতু ফালতু কেন আমি এরকমটা শুরু মানে কি করলাম আর কি। আসলে আমিও বুঝিনি যে ব্যাপারটা এরকম হবে। এবার ব্যাপারটা এরকম হবে বলতে কি যে আমি তো ওকে কার কার কালকে একবার বলছিলাম যে তোমার যদি কিছু বলার থাকে বলো, তুমিও শেয়ার করে দাও। কারণ
আমি যদি শেয়ার করার থাকে আমি সেই ব্যাপারটা নিয়ে আমাকে টাইম লাগবে, আমি শেয়ার করব, কিন্তু এই কথাটা ক্লিয়ার করে দাও যে পরকীয়ার ব্যাপারটা, ব্যাস এতটুকু।
হ্যাঁ আমি এতটুকু তোমাদেরকে বলতেছি,
আমি বাকি যা বলার আমি বলবো যে কি হয়েছে, কেন আমার রাগ হয়েছে সেগুলো আমি বলবো, কিন্তু এই ক্লিয়ার
ঠিক আছে, আমি এতটুকু বলতেছি, পরকীয়া যদি আমি এর আগে বলেছিলাম না ভিডিও, যদি পরকীয়ার মতো যদি কিছু ও করে থাকে তাহলে আমি সেই দিনে ওকে আমি হচ্ছে ডিভোর্স দেবো। আর ও যদি আমার আমার যদি আমাকে নিয়ে যদি কোনোদিনও দেখে যে আমি কোনো কোনো মেয়ের সঙ্গে বা কোনো মহিলার সঙ্গে সম্পর্ক, অবৈধ সম্পর্ক আমরা লিপ্ত, বা আমি হতে পারি ও হতে পারে, আমার কাছে কিন্তু আমি কোনোদিনও এই জিনিসটা অ্যাকসেপ্ট করবো না। আমি সেদিন সঙ্গে সঙ্গেই উকিল ডেকে আর এত ভিডিও বানাবো না আমি, নাম্বার ওয়ান। আমি এর আগেও বলেছিলাম, তো তোমাদেরকে তো ক্লিয়ার করে দিই যে এই জিনিসটা না, যদি থাকতো তাহলে আমি এই বাড়িতে থাকতাম না, আর ওই বাড়িতে ওকে আমি রাখতেও দিতাম না। আমি আমার বউ পরকীয়ায় লিপ্ত হবে সেটা আমি যদি দেখি কোনোদিনও, যদি প্রমাণ পাই, তো সেটা সম্ভব না। আমি ভিডিওগুলো বানিয়েছো শুধু তাদের জন্য, সবার জন্য না, এই কথাটা বলে দিই আর কি। তো এটা তোমাদের ক্লিয়ার করে দিই, কারণ তোমরা যারা হয়তো নতুন যারা আসছো ওয়াইটিতে, তারা হয়তো এই ভিডিওগুলো বানিয়েছো আমাদেরকে দেখে, তোমরা পুরোনো ভিডিও দেখবে। আমার আমি বলেছিলাম এই বিষয়টা নিয়ে অনেক কিছুই বলেছিলাম যখন অমুক তমুক জিনিসগুলো ইউটিউবে করছিল, তো সেই সূত্রেই বলা হয়েছিল, নাম্বার ওয়ান। দ্বিতীয়ত এটা হচ্ছে একটা কি বলবো, আমি তোমাদের কিছু বলতে পারছি না যেহেতু ও বলতে চাচ্ছে না, এটা একটা পার্সোনাল মানে, হ্যাঁ
আর একটা কথা যে আমার ছেলের বার্থডের জন্য আমি আমার ছেলের বার্থডের জন্য আমি এইরকম কন্টেন্ট দিয়ে আমি ভিডিও বানাই।
না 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 বার্থডে বার্থডে তো বার্থডে যদি বার্থডে নিয়ে আমাদের কোনো ইসে নেই।
দেখো বার্থডে যদি আমার হয় তো হবে, না হবে তো নাই, কিন্তু আমি ওইসব নেই।
বার্থডে হচ্ছে কি, বার্থডে যদি বাচ্চা তো যদি হয় তাহলে সেরকমভাবে করবো, মানে একটা কেক নিয়ে আসলাম, বাড়ির ফ্যামিলি নিয়ে সবাই মিলে করলাম, বিষয়টাই হচ্ছে এরকম। ওরকম কোনো প্ল্যান নেই। যেটা হয়েছে সেটা আসলে আমি ওকে বলবো বলতে, ও আমার পাশেই আছে এখনও। তবে একটা কথা তো বলেই দিই যে যেটা তোমরা বলছো ড্যাশ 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 যে পরকীয়ার মতো কিছু কিছু কি না, একদমই না। যদি হতো তাহলে ওকে আমি এতক্ষণ বাড়িতে রাখতামই না আর কি, বিষয়টা হচ্ছে এটা। তো তুমি যদি বলতে চাও বলতে পারো বিষয়টা,
আজকে ভিডিওতে না, আমি বলবো, আমার সময় লাগবে,
কেন বলবো না? তখন তো বলবে যে সবাই যে তাহলে তুমি কেন ইসে রাখতেছো,
সময় লাগবে আমাকে।
কেন তুমি ইসে রাখতেছো, ঘোরপেচ রাখতেছো ভিডিওতে, তখন তো বলবে অবভিয়াসলি সবাই বলবে, স্বাভাবিক ব্যাপার যে তুমি ভিউজের জন্য এরকম করতেছো, নাটক করতেছো, এগুলো কমেন্ট আসা কি অস্বাভাবিক? আসা স্বাভাবিক। মানে আমি হিংস্র দিতে পারছি না। দেখো আমি তোমাকে আমি তোমাদেরকে ভিডিওতে একটা কথা বলেছিলাম কালকে,
আচ্ছা তুমি যে বলতেছো যে এখনই বলো বলো, আচ্ছা তোমার কাছে সম্পর্কের বেশি মূল্য না হচ্ছে ইউটিউবের বেশি মূল্য?
আমার কাছে দুইটাই মূল্য, ইউটিউব দিয়ে চলতেছে, সম্পর্ক অবশ্যই প্রয়োজন আছে।
আজকে ইউটিউব দিয়ে চলতেছি ঠিক আছে মানলাম, একটা সময় দুইটাকে ব্যালেন্স করে চলতে হবে। একটা সময় এমন হতে পারে যে ইউটিউবটা থাকলো না, তখন তখন কিন্তু এই যে ছয় হাজার টাকা দিয়ে তোমার সংসার চলতো ওইভাবেই চলতে লাগবে, ওইভাবেই ইসে করতে হবে। সম্পর্কটা মেন আমার কাছে।
তো মানে ওর কথাতে ওর কথাতে হয়তো তোমাদের ওর কথাতে একটু হলেও হিংস পেয়ে গেছো।
বললাম আমি এখন দরকার নেই, আমার যখন সময় হবে আমি বলবো।
আর একটা কথা বলে দিই যে কিছু কিছু জিনিস হয়তো মানে সময় আসলে অবশ্যই তোমরা তাহলে মানে আমি অবশ্যই কাল মানে এরপরে ব্লগ হোক বা পরের দিন ব্লগ হোক অবশ্যই শেয়ার করে দেবো। যেটা বলেছিলাম রাগের মাথায় সত্যি বলেছিলাম, কিছু কিছু কথা তো আসলে ভুল হয়েছে আমার বলা, সরি।
বাচ্চা আছে, বাচ্চাকে এসে রেখে, তাহলে এবার তোমরা এটা বলবে বাচ্চা যেহেতু আমাদের সামনে বড় হচ্ছে কি শিখবে, এটা আমার সত্যিই ভুল হয়েছে। তবে আমি তো একটা মানুষ, আমার কাছেও সেলফ রেসপেক্ট বলে একটা কিছু আছে। আর তোমাদের তোমাদেরকে ভিডিওতে আমি কালকে বারবার কিন্তু একটা কথা বলেছিলাম, তোমরা এই জিনিসটা বুঝতে পারো নাই কেউ। আমি কিন্তু বলেছিলাম দীর্ঘ পাঁচ বছর ছয় বছর ধরে সংসার করে আছি, সুখে দুঃখে একসাথে, টাকা পয়সা অভাব অনটন সব কিছু ছিল, তারপরে কিন্তু আমরা একসাথে ছিলাম। আজকে হঠাৎ করে কেন এরকম আমার মাথার মধ্যে জিনিসগুলো আসতেছে, তো এটার জন্য পরকীয়া বলতে কিচ্ছু নেই না, আমি কোনো কারোর সঙ্গে না ও কারোর সঙ্গে কিছু ছিল বা আছে, এরকমটা নয়। বিষয়টা হচ্ছে একদম পারিবারিক ভিতরে একটা বিষয়, তো যেটা ও বললোই তো হিংস তো দিলই। তবে যারা জিনিসটা না বুঝে না শুনে, মানে যেহেতু আগেও এরকম করছে অমুক তমুক ওই আর কি, ওই জন্য আমাদেরকে তোমরা এভাবে সন্দেহ করছো, তো এটা ভুল। আসলে এত বছর ধরে সংসার করে আছি, ভালো মন্দে সব কিছু মিলিয়ে, এতদিন পর্যন্ত কোনো কিছু হয়নি। আজকে দুদিন আগে কালকে আর কি এরকমটা হয়ে গেল। আমিও ভাবতে পারিনি যে এতটা মানে খারাপ লাগলো আমার। আমার ছোট ছোট বিষয়গুলো সত্যি খুব হিট করে মাথার মধ্যে। আর তোমাদের তানিশদাকে তোমরা বা ভাইকে তোমরা চেনো ভালো করেই যে আমি কীরকম।